আসসালামু আলাইকুম। আজকে আমার জমিতে কি কি সার প্রয়োগ করব আপনাদেরকে সরজমিনে দেখাচ্ছি। দর্শক মণ্ডলী, আমার যে ধানের জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে এই জমিতে মানে সবসময় পানি থাকার কারণে এবং আমার এই জমির দুই পাশে যেহেতু বাড়ি, বসত বাড়ি থেকে দুই পাশেই তারা গরু পালন করে, দেখা গেল গোবর, ওই গোবরগুলো আমার জমিতে আসাতে এই জমিতে ব্যাপক পরিমাণ ধানের গ্রোথ হচ্ছে। অর্থাৎ দেখেন যে হিউজ পরিমাণ আমার ধানের পাতা সবুজ, এবং এই ধানের পাতা সবুজ হওয়াতে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ দেখা যাচ্ছে, যে কারণে এই জমিতে কিছু পটাশ সার প্রয়োগ করা প্রয়োজন। যে কারণে পটাশ সার প্রয়োগ করলে আমার এই জমিতে যখন ধান বের হবে, অর্থাৎ ধান পেকে যাবে, তখন যেন ধান মাটিতে পড়ে না যায়, তার জন্য জমিতে কিছু পটাশ সার আমি প্রয়োগ করব। পটাশ সার মূলত গাছের বৃদ্ধি স্বাভাবিক, গাছের গোড়া শক্ত করা এবং গাছের গোড়া শক্ত করা এবং মনে করেন যে এই গাছের ফুল ফল বৃদ্ধিতে সহায়তা করা এবং গাছ ধানের যে দানা সেগুলো পুষ্ট করা। এই ধানের ক্ষেত্রে এই পটাশ সারের ব্যাপক ভূমিকা। অনেক কৃষক ভাইরা জমিতে পটাশ সার প্রয়োগ করেন না, মূলত ভাবেন যে পটাশ সার প্রয়োগ করলে আপনার জমিতে, অর্থাৎ অনেকে ভাবেন যে ইউরিয়া সারের মাত্রা কমে যায়, অনেকে ভাবেন যে ইউরিয়া সারের মাত্রা কমে যায়। এই যে দেখেন পটাশ সার, পটাশ সার যেহেতু গুঁড়া পাউডার জাতীয় সার, এই সারগুলো উপরে প্রয়োগ করলে আপনার গাছের পাতার সাথে লেগে যেতে পারে। এই কারণে সাথে এক কেজি পরিমাণ টিএসপি সার এবং একটা চিলেটেড জিংক বা দস্তা সার দিচ্ছি। আপনারা এই চিলেটেড জিংক সার দিচ্ছি, এটি সতেরো গ্রামের এক প্যাকেট এক বিঘা জমিতে, আমার বিশ শতাংশ জমি, তারপরে দিয়ে দিলাম। এই যে চিলেটেড জিংক, এটি অটোক্রপ কেয়ার কোম্পানির একটি প্রোডাক্ট চিলেটেড জিংক। এটি দিলে আপনার ধানের পাতা সবুজ হয় এবং জমিতে প্রয়োগ করলে একটু বেশি প্রয়োগ করা হয়। মূলত আমার ধানের পাতা যাতে সবুজ থাকে, যদিও সবুজ আছে, তারপরে যদি দস্তার অভাবজনিত কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো আর থাকবে না। এই জমিতে পটাশ সারের অনেক প্রয়োজন দরকার আছে। পটাশ সারের যে ভূমিকা, অর্থাৎ পটাশ সার কী কী কাজ করে সেই কাজগুলো দেখালাম। এখন দশ শতাংশ জমিতে দুই ভাগ করে, যেহেতু পাঁচ ছয় কেজি সার, তিন কেজি তিন কেজি পরিমাণ ভাগ করে আমি জমিতে প্রয়োগ করব। দুই ভাগ করাই তো ঝামেলা, দুই ভাগ করতেছি। দুই ভাগ করে আমার জমিতে আমি অর্ধেক অর্ধেক কিছু ব্যাগে রেখে দেবো এবং কিছু জমিতে প্রয়োগ করে দেবো। যেহেতু বিশ শতাংশ জমি, দশ শতাংশ হিসাব করে তারপর জমিতে প্রয়োগ করতে হবে।
দেখেন আমার দেখা যায় উপরে উঠ, উল্টা ভালো করে দেখেন, অর্ধেক ভাগ করলাম যাতে মনে করেন আপনার এই যে তিন কেজি পরিমাণ সার নিলাম। এখন এই সারগুলো আমি জমিতে প্রয়োগ করবো। মূলত পটাশ সার জমিতে কম হলে ধানের পাতার অতিরিক্ত বৃদ্ধি হয় এবং অতিরিক্ত বৃদ্ধির কারণে আপনার ধানে ধানের ই পড়ে যায়। না, মোটামুটি ভালোই।
অর্ধেক সার ছিটিয়ে দিলাম, আর অর্ধেক সার এখন দিব। লুঙ্গি খুলে যাইতেছে, এই সমস্যা, লুঙ্গি ঠিক মতো পরিধান করি। জমিতে পটাশ সারের যদি ঘাটতি থাকে তাহলে ওই জমিতে দেখবেন যে ধানের পাতার বৃদ্ধি খুব বেড়ে যাবে। দেখেন ধানের পাতা যখনই বেড়ে যাবে তখনই আপনার ওই ধানের ফলন কম হবে। এই থোর আসার আগ দিয়ে অথবা থোর আসলে রেণু বের হওয়ার আগে যদি জমিতে পটাশ সার দেন তাহলে দেখবেন যে আপনার ধানের জমিতে ফলন হবে মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, পটাশ।
নিজেই কৃষক, নিজেই কৃষক দেখাবা।
হ্যাঁ হ্যাঁ।
কাটো।